নেকলেসেস দেখবো আমরা। সিম্পল, বাট এগুলো সিম্পল না। এই যে এটা দেখো, এই নেকলেসটা আমি একদম ক্লোজ একটা শট দেখাই so that you can see all the details. Isn't it pretty? Isn't it beautiful?
okay, so এটার Length
লেন্থটা থাকবে অ্যারাউন্ড এরকম একটা নেকলেসের যেই স্ট্যান্ডার্ড লেন্থ থাকে ওই লেন্থের মধ্যেই আমরা পাচ্ছি। It's a very beautiful one, simple yet very nice. 1 ভরি 7 আনা।
এটার ভেরি বিউটিফুল,
এটার মধ্যে এটা না তিনটা কালারে আছে, বাট এখানে রোজ গোল্ড কালারটা একদম পুরো পিঙ্ক টোনে চলে আসছে, অ্যান্ড রোডিয়াম শেডটা একদম অ্যাকোয়া ব্লু শেড আছে না, একটু ব্লুইশ অ্যাকোয়া ব্লু এই টাইপের একটা কালারে চলে আসছে। অ্যান্ড এইটা যে কি প্রিটি লাগছে, oh my God, just look at this. একদম সিম্পল, মানে খুবই সুন্দর একটা design, you will love it এটা পরার পরে। এটার ওয়েটটা বললেন 1 ভরি 13 আনা 3 রতির মধ্যে আছে এটা। এই নেকলেসটার সাথে আপনারা চাইলে কিন্তু ইয়াররিংও পরতে পারবেন, ম্যাচিং ইয়াররিং আছে। So definitely definitely you can get this one, you will love it.
তো এই
এই ডিজাইনটা দেখো, এগুলো একদম স্লিক, মানে একদম ফ্যান্টাস্টিক কিছু ডিজাইন। এটা দেখো স্কোয়ার স্কোয়ার প্যাটার্ন করে করা আছে, বর্ডার গুলো একদম রিফ্লেক্ট করছে like mirror shine, and this is the entire. এটার মধ্যে আমরা 1 ভরি 8 আনা পাচ্ছি।
এটার মধ্যে ঈদের।